Hello বন্ধুরা, দেখো ফাইম, ওটাও ফাইম, ওর আর এক নাম ইসমাইল, এটা হচ্ছে রেশাদ। আমরা সবাই মিলে আজকে আসছি কোথায় বলো তো?
বড় নদীতে।
বড়
বড় নদীতে। ভিউয়ার্সদেরকে আজকে আমাদের গ্রামের, হ্যাঁ ঠিক আছে ফাইম,
বড় নদী দেখাবো। এ দেখুন এইখানে আমাদের এলাকার ছোট নদী মধুমতি নদী,
এটা হচ্ছে আমাদের ছোট নদী, মধুমতি নদীর ছোট নদী, মানে এটা হচ্ছে একটা খাল। এইটা ওই যে ওই সাইডে একটা আসছে, এই সাইডে একটা আসছে, এই দুটা মিলে ওইখানে যে জড়িত হয়েছে।
অনেক। আর ওই সাইডে
ওইখানে একটা ব্রিজ আছে, ওই যে ওইখানে একটা ব্রিজ আছে। আর এই ছোট খাল যাচ্ছে কোথায় ফাহিম?
ওই বড় নদীতে।
বড় নদীতে। চলো আজকে আমরা ভিউয়ার্সদেরকে সেই বড় নদী দেখাবো।
Let's go.
তো চলো আমরা মজা করতে করতে যাই। এই যে এই সাইড দিয়ে আছে হচ্ছে আপনার, এখান দিয়ে হচ্ছে ধান ক্ষেত, পাট ক্ষেত, তারপরে বাদাম ক্ষেত।
না তুমি তো
এখন বাদাম লাগাইছিল বলে পাট লাগাই নাই। ওদিক দিয়ে গরু, ওই দেখ ফাহিম, ফাহিম ওই দেখ আকাশের অবস্থা দেখ, কি সুন্দর পরিবেশ,
জি। ও
ওয়াও,
ওয়াও দারুণ না, বিউটিফুল।
বিউটিফুল বিউটিফুল
বিউটিফুল, সেই সুন্দর।
এদিকের ভিউটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ এখানে কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ, তাই না? ওই সাইডে কি আছে বলো তো?
হ্যাঁ জি, ওই সাইডে পাট খেয়ে খেয়ে
ওই সাইডে কি আছে? পাট আর হুগলা, হুগলা ক্ষেত। হ্যাঁ এখানে আবার শিয়ালও আছে, কিন্তু রাতে হুক্কা হুয়া করে রাখে। তো বন্ধুরা দেখতে
তোমরা যেন আবার ভয় পেও না ভিউয়ার্স, আমরা সাথে আছি।
<laughs> ভয়, ভিউয়ার্সরা ভয় পাবে, তোমরা যাচ্ছ, তোমাদের কি ভয় করছে?
না, রাতের বেলা ভয় করে
না
রেশাদ হচ্ছে আমাদের মধ্যে সব থেকে সুন্দর। রেশাদ তোমাকে ভয় করছে?
আমার। না না না, রাতের বেলা
রাত্রে ভয় করে না যখন ডাকে? ফাহিম তুমি দেখো ওই গরুটা কত সুন্দর দেখা যাচ্ছে, একদম সাদা, তাই না?
জি হ্যাঁ হ্যাঁ ভাই,
দেখো ভিউয়ার্স, পরিবেশটা দেখে আসলে অনেক জোস লাগতেছে, মনে হচ্ছে আমি স্বপ্নের রাজ্যে আছি।
আপনারা মায়ায় পড়ে যাবেন এখানের পরিবেশ দেখে।
হ্যাঁ
এই সাইডটা
এই সাইডে এই দেখো বড় নদী থেকেই ছোট খাল দিয়ে পানি আসছে।
এই দেখুন,
ফাহিম তুমি একটু সামনে যাও, চারটা দেখাও তো, আমাদের ছোট নদীর চার।
এইখানে
এইখানে হলো আমাদের এই পাশ থেকে ওই পাশে পার হওয়ার জন্য এখানে একটা চার রয়েছে।
হ্যাঁ এই পাশ থেকে দেখো, দেখো এখন বর্ষার পানিতে এই যে ছোট নদী ভাইসে আবার ওই পাশে বিলের পানি, বিলেও পানি ঢুকে গেছে, তাই না?
হ্যাঁ বা ওইটা কি গাছ? ওই যে অনেকগুলো।
ওটা ঢোলকলমি গাছ, ঢোলকলমি শাক, মানে কলমি গাছই কিন্তু বড় হয়ে এখন ঢোলকলমি হয়ে গেছে না কি ও? হয় হয়। আর এই যে এই সাইডের এগুলো হচ্ছে পাট ক্ষেত।
ও বুঝছি।
তো চলো ভিউয়ার্স আমরা পরিবেশ দেখতে দেখতে সামনে যাই।
এখন বাদাম টাদাম সব শেষ, উঠানো শেষ, এখন এখন পাট লাগাচ্ছে।
হ্যাঁ বড় নদীর মজা তো সামনে আছে নাকি?
জি
এখন তো কেবল ছোট নদীতে আমরা হাঁটছি একটু।
তারপরে যাবো ইন্দুর বাইরতি। ইন্দুর বাইরে
এই দেখো ভিউয়ার্স আমাদের
এই ছোটুর খালি ইন্দুর বাড়ানোর কথা।
ইন্দুর বাইরে পানির ভিতর ফেলাই দেবো।
এই ছোটু খালি।
পুরো পুরো পরিবেশটা একটু দেখাচ্ছি।
ওয়াও,
হাই বলো তোমরা, হাই বলো, high.
hi Hi hi.
এদিকে
ওই যে আবার কাদের দেখা যাচ্ছে মাথা।
ওই যে আমাদেরই টিমের কয়েকজন সদস্য।
ও
কাইফ
এইখানে একবার আসলে ভিউয়ার্স মায়ায় পড়ে যাবেন।
আমাদের তুতক ভাই কাইফা কুলুকের মতো
এসব কথা বললি
মুতুক ভাই,
আচ্ছা মুতুক ভাই,
ফাহিম, তুমি কি এই জায়গা জন্মগ্রহণ করে খুশি?
ওদের ভিডিও দেয় হ্যাঁ,
কত সুন্দর পরিবেশ না গ্রামের? সব মানুষ শহর শহর করে, শহর দেখি হবে, গ্রামের এই মায়াবী পরিবেশ দেখলে
সবাই শহর শহর না, আমাদের গ্রামের পরিবেশ এত সুন্দর।
মায়ায় পড়ে যাবে সবাই। চলো আমরা একটু পানি ধরে দেখাই ভিউয়ার্সদেরকে।
এখানে যদি সাঁতার
নদীর টসটসে পানি দেখো ভিউয়ার্স, একদম টসটসে। যাও ওই সামনের থেকে ধরো।
মনে হয় সমুদ্র থেকে পানি আসতেছে,
বাদাম 3 লাখ টাকা।
হ্যাঁ ধরো ফাহিম, পানি ধরো, টসটসে পানি ভিউয়ার্সদেরকে একটু দেখাই দাও।
এত সুন্দর, এত পানিটা গুলাও না, এই পানিটা গুলা না বলেন ভাই।
বাদাম নাও,
একদম পরিষ্কার। চলো আসো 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 রেশাদ আসো।
আবার কুচুরিও নাই, কুচুরি থাকলে অনেক বিচ্ছিরি।
এ রে এইখান দিয়ে ফাহিম তুমি এখান দিয়ে হাইটে যাও, একটা দারুণ ভিডিও হবে পরিবেশে, ফাঁকা পরিবেশে এক এক করে।
হ্যাঁ
এবার ছোট ফাহিম যাও, লাইন বাই লাইন। এবার রেশাদ যাও। মনে আছে তোমরা মেঘের রাজ্যে ঢুকতেছো,
ভাই, ভাই একটা জিনিস দেখাবো, ওই দেখেন ওইখানে সারিবদ্ধভাবে ফুল গাছ লাগানো।
বলো? গরু হাঁটতেছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওগুলো বড় নদীর কাছে যাই দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
নদীটা কিন্তু আঁকা বাঁকা, এখান থেকে এসে এখান থেকে বাইকে এখান দিয়ে যায়, এখান দিয়ে যায়, এখান দিয়ে বাইকে আবার ওই দিকে গেছে। ওই যে ফুল গাছ, লাইন বাই লাইন ফুল গাছ লাগানো হচ্ছে, এগুলো কিন্তু প্রাকৃতিক ফুল গাছ।
ওইদিকে একটু বেশি।
ওটা কিন্তু প্রাকৃতিক ফুল গাছ,
হ্যাঁ
একা একা হইছে।
একা একাই হয়েছে। আমার কাছে গ্রামের পরিবেশ অনেক ভালো লাগে। ফাহিম তোমার কাছে?
আমার কাছে আর শহরে গেলে
আমি হলো বডি বিল্ডার 1 নম্বর
এই দেখো একটা গরু, ওর গা চাটতেছে।
এটা নোংরা। গরু নাম্বার 1।
না ভালোই তো, গ্রামে তো গরু থাকবেই ফাহিম।
ওই দেখেন, ওই দেখেন পাখি, তিনটা পাখি, তিনটা।
যাও যাও, দাবড় দাও পাখির, দাবড় দাও। যা তোমাকে জ্বালায় পাখি তো উড়েই চলে গেল।
আমরা প্রায় বড় নদীর কাছে চলে এসেছি। ওই যে বড় নদী।
হ্যাঁ সারপ্রাইজ দেবো ভিউয়ার্সদের। এখন একটু ক্যামেরাটা আয়না দিয়ে অফ করে রাখি। 3 and go।
আমরা এখন চলে এসেছি বড় নদীর কাছে।
দেখো ভিউয়ার্স, আমরা পৌঁছে গেছি আমাদের বড় নদীতে।
এখানের ভিউটা অনেক সুন্দর। আর ওই সাইড আছে অনেকগুলো ফুল গাছ।
দেখো ভিউয়ার্স কি পরিবেশ, মনে হচ্ছে স্বর্গীয় এক দৃশ্য।
ওই দিকটা দেখো,
এই যে এইখান থেকে আমাদের ছোট নদী বেয়ে বেয়ে গেছে ওই দিকে, যেখান দিয়ে আমরা আসলাম।
এইখানে কিন্তু অনেক পানি আছে।
হ্যাঁ এখানে কত পানি আছে? তোমার ঠেই হবে ফাহিম?
না না, আপনারও ঠিক হবে না ভাই।
এখানে কি তোমার ঠেই হবে? আমারও ঠেই হবে না, এখানে প্রচুর পানি। ছোট নদী হবে কি, এখানে অনেক সুন্দর পানি।
হ্যাঁ
আর এই দিকে দেখো ভিউয়ার্স, ট্রলার যায়, জাহাজ যায়, ওই যে একটা ট্রলার যাইতেছে, ওই যে একটা ট্রলার আসতেছে, কি সুন্দর। আর এত সুন্দর বাতাস। ওই দেখো আমাদের কাইফ, কিন্তু পরিবেশে কাইফকে দেখা যাচ্ছে না।
কি দা, ওই দেখো ওইদিকে একটা ছোট্ট ঘর আছে, ওই যে মানুষ ওখানে থাকে।
ওইখানে গরু ছাগল থাকে।
হ্যাঁ, গরু ছাগল থাকে, মানুষও থাকে, পাহারা দেয় মাঝে মাঝে।
হ্যাঁ,
এই দেখো এখান দিয়ে পানি, চলো তো আমরা একটু পানি ধরি।
নদীর ঢেউটা অনেক সুন্দর।
হ্যাঁ, একটু নদীর ঢেউ দেখো ভিউয়ার্সদেরকে। দেখো ভিউয়ার্স, এইখান দিয়ে এই যে ছোট নদী যাচ্ছে বয়ে বয়ে, আমরা এখন একটু ছোট নদীতে নামবো। এই দেখো ছোট নদী চলে গেছে, কি সুন্দর টসটসে পানি। ওদের অনেক শখ হয়েছে, ওরা একটু ছোট নদীর পানি ধরে দেখবে।
ও
দেখে মনে হচ্ছে কি লাভ দিয়ে চলে।
এখনই যদি দুপুর থাকতো আমরা গোসল করতাম, কি বলো?
হ্যাঁ, আমরা তো প্রায় দিনই এখানে আসি।
হ্যাঁ, একদিন ভাবছি ভিউয়ার্সদেরকে এরকম মানে সুন্দর যখন জোয়ার থাকবে তখন এই পরিবেশে গোসল করে দেখাবো।
ভিউয়ার্স, আপনারা ভাবতেছেন আমাদের ছোট নদীতে এতটুকু পানি, কিন্তু না, আরো পানি যাচ্ছে,
এখানে একদিন আমরা এসে গোসল করতে এসে দেখাবো ভিউয়ার্সদেরকে আমরা কত মজা করি, কি বলো?
পানি চলমান এখনো। আসো সবাই আমরা একটু মুখটা ধুয়ে নি।
ওই যে ইন্দুরের গানা,
এই যে এই যে পার, ওই যে এক পার, ওই পার থেকে লাফ দিবা, তখন আমি ভিডিও করব।
হ্যাঁ, আমরা এখন একটু মুখটা ধুয়ে নি, ফ্রেশ হই।
যাও একটু ফ্রেশ হও।
ওই দেখো ইন্দুরের গানা।
হ্যাঁ, তোমাকে দেখা যাচ্ছে না, তুমি সামনে যে ফ্রেশ হও তাহলে দেখা যাবে।
একটু ফ্রেশ হই, ফ্রেশ হই আমি।
সবাই একটু ফ্রেশ হও,
পানির ভিতর নেমে গেছে।
পড়ে যাও না আবার, সাবধান।
আমি ফ্রেশ।
হ্যাঁ, ফাইম ফ্রেশ হয়ে গেছে।
অনেক কষ্ট হয়ে গেছিল,
রেশাদ হাত পা মুখ সব ধুইতেছে।
অনেক কষ্ট হয়ে গেছিল, এখন ফ্রেশ মনে হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা সবাই ভিউয়ার্সদেরকে বলো আচ্ছা আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ,
আমাদের বড় নদী দেখিয়ে দিলাম। এই যে আমাদের অন্য সদস্যরা, ওরা আসছে আগে, আমরা আসছি পরে। সবাই এখন একসাথে মজা করবো। টাটা বাই বাই বলে দাও।
tata, bye bye,
Tata, bye
Bye bye, see you.
bye bye, see you.
see you.